রাতে যখন ঘড়ির কাঁটা বাজে 12টা বেজে 17 মিনিট, সকলের গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম। চলুন আজ আমরা একটু ঘুরে দেখি জঙ্গলে আচ্ছন্ন অন্ধকার ঘুটঘুটে স্বল্প আলো অবস্থায় থাকা আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে। আমি বা আপনি যখন দাঁড়িয়ে আছেন তখন রেল স্টেশনের প্ল্যাটফর্মে ঠিক আপনার পেছনে থাকা জঙ্গলের এমন অন্ধকারের সুযোগের অপেক্ষায় ছিনতাইকারী নাই এর গ্যারান্টি আপনাকে কে দিবে? সাল 1862 যখন বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপিত হয় তখন এই অঞ্চল ছিল ব্রিটিশ ভারতের শাসন অধীনে। ঠিক সেই বছর ব্রিটিশ সরকার কলকাতা থেকে নদিয়া জেলার রানাঘাট পর্যন্ত রেল লাইন চালু করে এবং এরপর 1862 সাল 15 নভেম্বর প্রথমবারের মতন রেল লাইন চালু হয় দর্শনা থেকে জগতী পর্যন্ত। ঠিক তখন থেকে এখন পর্যন্ত আলমডাঙ্গা রেল স্টেশনে কোনো ধরনের উন্নয়নমূলক কাজ হয় নাই। ছোটোখাটো ছিমছাম একখানা যাত্রী ছাউনি দিয়েছিল বটে, সেটিও আবার এক মাস যেতে না যেতে আমপান ঝড়ে তা উড়িয়ে নিয়ে গেলেও আজও সেটা ঠিক হয় নাই।
আলাইকুম।
ওয়ালাইকুম।
ম্যাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার মনে হয় কতটুকু ভালো আছেন আমি জানি না, পিছনেও জঙ্গল।
জানি না, অবশ্যই পিছনে জঙ্গল, আমরা নিরাপত্তার অভাবে এই প্ল্যাটফর্মে থাকতে পারি না।
আচ্ছা আচ্ছা।
আলমডাঙ্গা স্টেশন একটা ঐতিহ্য স্টেশন, ব্রিটিশ আমলের।
জি জি।
সেই স্টেশনটাকে এমন একটা মর্মান্তিক করে রাখছে যে কারোর চোখ কান কারোর খোলা নেই, কেউ দেখতেও পায় না মনে হয়।
জি, জি জি।
যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এই ট্রেনে রাত্রিভাবে কিভাবে উঠবো নামবো, আমাদের একটা নিরাপত্তার বিষয় আছে, নিরাপত্তার দরকার আছে।
জি,
আমরা নিরাপত্তা দাবি করছি, দাবি চাই।
না আছে এই স্টেশনে নিরাপত্তা বেষ্টনী, না আছে এই স্টেশনে পর্যাপ্ত যাত্রী ছাউনি। রোদ কিংবা বৃষ্টিতে ভিজেই উঠতে হয় ট্রেনে, যেখানে বেনাপোল এক্সপ্রেস থেকে শুরু করে 6টি আন্তনগর ট্রেন রাতে এই স্টপেজে দাঁড়ায় এবং 2টি লোকাল ট্রেন দাঁড়ায়। সেখানে এমন স্টেশনের অবস্থা সত্যিই দুর্ভাগ্যজনক।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা, ভালো হয়তো আছেন, এখন বৃষ্টি আসলে থাকবে কিনা আমি জানি না। ধরেন বাচ্চাটা নিয়ে আছেন, এখন যদি বৃষ্টি আসে আপনি এখন আশ্রয় নেবেন কোথায় স্টেশনে?
না, আমার মনে হয় যে আলমডাঙ্গা স্টেশনে আমরা যারা যাত্রী আছি তাদের জন্য অবশ্যই একটা প্ল্যাটফর্ম দরকার যেখানে যাত্রী ছাউনি থাকবে, যাতে তারা এসে সেখানে অপেক্ষা করে ট্রেনের জন্য অপেক্ষা করে ট্রেনে যাইতে পারে এবং নামতে পারে। কারণ এটা থাকলে হবে কি যে যাত্রীরা যারা আছে এদের নিরাপত্তা নিশ্চিত হবে। তো আমার মনে হয় যে অনেক যাত্রী আছে যাদের বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চার জন্য অবশ্যই এখানে যাত্রী ছাউনির প্রয়োজন এবং পর্যাপ্ত আলোর প্রয়োজন, যাতে তাদের সমস্যা না হয়।
আর জায়গা অকাজে হয়ে গেছে, যতটুকু আছে সেটুকু জঙ্গলে আচ্ছন্ন। রাতে যেখানে সাপ কিংবা পোকামাকড়ের ভয়ে শিশু থেকে বৃদ্ধ কেউ বসতেই পারে না।
দিনে কিংবা রাতে দাঁড়িয়ে থাকতে হয় সব সময়। এ শহর আমাদের শহর, এ শহরের সৌন্দর্য আমাদের সৌন্দর্য, তবে সেই সৌন্দর্য রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের। তাই এই শহরের গুরুত্বপূর্ণ ইতিহাস সমৃদ্ধ রেলওয়ে স্টেশনের এমন বেহাল দশা আমাদের জন্য সত্যি দুঃখজনক। তাই আজ আমি একটি অনুরোধ করব, আমাদের এই শহরের সৌন্দর্য ধরে রাখতে হলে অবশ্যই সেটা সংস্কার চাই। আপনার একটি শেয়ার হয়তো পৌঁছে যাবে উচ্চ মহলে। মনে রাখবেন, যখন আপনি বা আমি একা তখন আমি ব্যক্তি, কিন্তু যখন আমরা আলমডাঙ্গাবাসী সবাই একসাথে তখনই আমরা শক্তি। আমরা সেই শক্তিটাকে আবারও সেই বেনাপোল এক্সপ্রেসের এই স্টপেজ নেওয়ার ক্ষেত্রে যেমন একত্ববদ্ধ ছিলাম, আমরা আবারও একত্ববদ্ধ হয়ে এই স্টেশনের সংস্কার চাই। তবে আজ এ পর্যন্তই। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।